কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। গত দুইটা ক্লাস করেছি ইমেল কানেক্ট কানেক্ট করার বিষয়ে। আজকে ইমেল ভেরিফাইড করবেন কিভাবে এই বিষয়ে দেখাবো। ভেরিফাইড করে আপনারা বায়ারকে দিবেন খুব সুন্দরভাবে একটি লিস্ট তৈরি করে। ভেরিফাইড করার জন্য আজকে আমরা একটা ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটের নাম হচ্ছে লিউপেতো, লিউপেতো ডট কম। তাহলে চলুন আর দেরি না করে দেখা যাক কিভাবে অতি সহজে সুন্দরভাবে একটা কাজ বায়ারকে আপনি গুগল শিটের মাধ্যমে দিতে পারবেন। আমি এখন এখানে যে একটা লিঙ্ক আছে লিউপেতো ডট কম, এটা লিব, গুগলে যাব। এই যে আমি একটু করে রাখছি, এটা আমি কেটে দিচ্ছি, সব কেটে দিলাম। এই যে চলে আসলাম লিউপেতো dot com, লিউপেতো dot com email verification email. এখানে এসে আপনি ক্লিক করতে হবে ভেরিফিকেশন, email verification করার জন্য। একটু ওয়েট করবেন, হ্যাঁ চলে আসলো। এই যে এখানে নিচে একটা অপশন আছে, এখানে আপনি কোন ফাইলটা ইমেল সংগ্রহ করে রেখেছেন ওই ইমেলগুলো সংগ্রহ এখানে করতে হবে। এখানে আপনি ফাইলের মাধ্যমে, আর এই যে এখানে দেখতেছেন ভেরিফিকেশন করা করার চিহ্ন, ভেরিফিকেশন করতে হবে। তো চলুন আমি এখানে একটা লিঙ্ক ফাইল রেখেছি, সেই ফাইলটায় যাব গুগলে, ডেস্কটপ, ডেস্কটপ থেকে ফাইলটা চিনে দিতে হইব কোন ফাইলটা। আমি একটা ফাইল করে রাখছি, ফাইলটা এই যে এই ফাইলটা ইমেল ভেরি একটা চিহ্ন দিয়েছি এখানে। এই দেখেন এই ফাইলটা চলে আসে। এখন আপনি ভেরিফিকেশনের চাপ দিব, একটু সময় লাগবে।
এই যে এখানে এখানে আপনি একশো পর্যন্ত হইলেই আপনার ভেরিফিকেশন হয়ে যাবে, হবে। একটু ওয়েট করতে হবে। আর আপনারা অতি সহজে এখানে লাখ লাখ ইমেল ভেরিফিকেশন করতে পারবেন এবং বায়ারকে সঠিক ইমেলটা ইমেলটা দিতে পারবেন। হ্যাঁ, সঠিক ইমেলটা দিতে পারবেন। এই দেখেন ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে এই যে ভেরি ভ্যালিড ভ্যালিড ইমেল হয়েছে দুইশো উননব্বইটা, এই যে আনভ্যালিড তিনটা, বাদ বাকি যে আচ্ছা, সেক্ষেত্রে আমরা এখন এখানে ভ্যালিড থেকে আমরা সি এস বি এই ফাইলটা ডাউনলোড করে নেব। হ্যাঁ, করলাম, এখানে ওপেন করলাম, ওপেন করলাম, ওপেন করে এখানে কপি করলাম, কপি। আপনাকে যেতে হবে গুগল ড্রাইভে। গুগল ড্রাইভ একটু ওয়েট করতে হবে, গুগল ড্রাইভ আসতেছে। এখান থেকে আপনার নিউ মডেল, এখানে গুগল শিট, একটা নতুন গুগল শিট নিলাম। একটু ওয়েট করবেন। এই দেখুন এখানে চলে আস, হ্যাঁ এখানে চলে এসেছে। এখানে আমি ওই কপি করে দিলাম, পেস্ট করে দিলাম। এই দেখেন পেস্ট পেস্ট করে দিলাম। দেখেন কত এখানে কতটি ইমেল আছে আপনি দেখতে পাবেন। এই দেখেন দুইশো উননব্বইটা ইমেল এখানে আছে। এখানে আরেকটা শেখার বিষয় আছে। এই যে দেখেন আপনার এই ঘরের থেকে আপনি এগুলো বের হয়ে গেছে, হ্যাঁ অনেক বের হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ফ্রম এখানে যাবেন, যার নিচে দেখেন টেক্সট ক্রপ, এটা যদি দেয় তাহলে কি হবে? এই দেখেন লেখা লেখাগুলো আপনার ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ, এই দেখেন লেখাগুলো ভিতরে ঢুকে গেছে। প্রত্যেকটা ইমেল ভ্যালিড, দেখেন ভেরিফাইড, তিনটা চারটা আইকন থাকলে আপনি বুঝবেন ইমেল ভ্যালিড ভ্যালিড ওকে। এই দেখেন বাইরের ছবি সহ চলে যাচ্ছে। email verification. আমি এই গুগলের কিভাবে শিট আপনি বায়ারকে দিবেন সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করব। তা আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।